এবার হাসনাত আব্দুল্লাহ সরকারের এক গোপনীয়তা ফাঁস করে দিলেন। এখন হাসনাত আব্দুল্লাহ কি ডক্টর ইউনূসের গলায় কাঁটা লাগাতে চায় নাকি দড়ি দিতে চায়? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। কেননা নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে ডক্টর ইউনূস প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বিভাজিত, মানে নির্বাচন ইস্যু নিয়ে। আর এখন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ আরেকটি গোপনীয়তা ফাঁস করে দিল। বিভিন্ন সময় হাসনাত আব্দুল্লাহ গোপনীয়তা ফাঁস করে, তবে এইবার সরকারি বেসরকারি সামরিক প্রত্যেক দিক থেকেই তিনি গোপনীয়তা ফাঁস করেছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাইকমিশন অন্তত 23টি মিটিং করেছে। দাবি করেছে কে? The Bluetooth boy Hasnat Abdullah. সে তার ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য, তার বক্তব্য শুধু এই মাসেই, মানে এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাইকমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি সামরিক পর্যায়ে 23টি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পূর্ণ গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। এখন আমার প্রশ্ন এই হাসনাত আব্দুল্লাহর কাছে, যে দলটাকে নিয়ে আপনাদের এত টেনশন কেন? কমেন্টে জানাবেন যদি আপনারা দর্শকরা কেউ জেনে থাকেন। তবে হাসনাত আব্দুল্লাহর টেনশন আছে, সার্জিসেরও টেনশন আছে। কেননা তারা কিন্তু এক সময় ছাত্রলীগেরই ছিল, শেখ হাসিনার সাথে কিন্তু তাদের ছবিও আছে। মানে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন তারা ওই স্বাদটা কিন্তু ভোগ করছে এবং ধাপে ধাপে গিয়া শেখ হাসিনার কাছ পর্যন্ত কিন্তু পৌঁছাইছে, ছবিও নিছে। এখন আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দারকে এই ছাত্রলীগ, মানে ছাত্রলীগের সবাই না, মানে ছাত্রলীগে জড়িত ছিল এই হাসনাত সার্জিস, এরাই কিন্তু গাদ্দার। আর এই কারণে হাসনাত সার্জিস তারা কিন্তু টেনশনে আছে, যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে তাদের আর রক্ষা নেই। এক পর্যায়ে গিয়ে, মানে হাসনাতের বক্তব্য, এক পর্যায়ে গিয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না। হ্যাঁ, একটা জনসমর্থিত দল এটা তো নিষিদ্ধ করা যায় না। তাহলে গণতন্ত্রে মানে বিতর্ক সৃষ্টি হবে। তো আমার প্রশ্ন হাসনাতের কাছে যে আপনার ভাই নাহিদ ছিল সরকারে, তখন তিনি সেটা কেন করেন নাই? এবং আপনি হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্যে একটা রিট করেছিলেন আদালতে, আবার 24 ঘন্টার মধ্যে এই রিট প্রত্যাহার করলেন কেন? যদি হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস তারা বক্তব্য দেখে থাকেন উত্তর দিয়ে যাবেন। আপনারা এখন চাচ্ছেন যে সমস্ত দোষ, সমস্ত দায়ভার ডক্টর ইউনূসের উপরে চাপিয়ে দিই। ডক্টর ইউনূস কি এটা করবে? তো দেখা যাক, এখনো চলমান এই কর্মসূচি। তার রাজনীতির তার এই পোস্টে তিনি বলছেন, যার এজেন্ডে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এখন আপনারা চাইলে কি ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে পারবেন? কখনো সম্ভব না। খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আবার কাউকে অ্যারেস্ট করলে সেখানে জামিনও দেওয়া হয়। সেখানে সে অনেকগুলা তথ্য দিয়েছে। শিরিন শারমিনকে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। কথা ছিল এপ্রিল মাসে দ্বিতীয় ট্রাইব্যুনাল হবে, কিন্তু এপ্রিল পেরিয়ে মে চলে যাচ্ছে, এখনও কোনো ট্রাইব্যুনাল হলো না, বিচার কার্যক্রম শুরু হলো না, অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না। আর এই কারণেই এই এনসিপি বা ছাত্র জনতা এই ইন্টারিম গভর্নমেন্টকে আর সহযোগিতা করতে পারতেছে না, তাদের সঙ্গে থাকতে চায় না। তো তার এই পোস্টে এই যে কথাগুলো বললেন, তো এই কথাগুলো ডক্টর ইউনূসকে না বলে তার ভাই নাহিদকে তো প্রশ্ন করতে পারতেন যে তুমি তো সরকারে ছিলে, তাহলে তুমি কেন করলে না? আজকে কেন সবকিছু ডক্টর ইউনূসের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? তো দেখা যাক ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত বা কি পদক্ষেপ নেয়। অপেক্ষায় থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আসসালামু আলাইকুম।